Rannaghawr থেকে স্বাগত বন্ধুদের। বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদেরকে অজস্র ধন্যবাদ। আমি দেখুন আজকে পুঁই মেচুরি দিয়ে আর কুচো চিংড়ি দিয়ে চচ্চড়ি দেখাবো। এখানে ফোড়নে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে যে ঘুষো চিংড়ি বলে, সেই চিংড়ি মাছটাকে আমি ধুয়ে রেখেছি, আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু ভাজা হবে, তারপরে আমি আনাজগুলো দেবো। সমস্ত ভেজিটেবলসগুলো দিয়ে দিচ্ছি। পুঁই মেচুরি আছে, মূলো আছে, বেগুন আছে, শিম আছে, আলু আছে, আমি দিয়ে দিচ্ছি। যেহেতু চিংড়ি মাছটা ভাজা হয়ে এসছে বলে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভুসো চিংড়ি। এগুলোর মধ্যে আর আমি জল দেবো না, সব কিছু আমি আগে থাকতে দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, চিনি দিয়ে দিচ্ছি, এটা একটু মিষ্টি মিষ্টি হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এবারে এই মশলাগুলো দিয়ে কষা হবে। এর মধ্যে আর আমি আর জল দেবো না, এই জলেতেই হবে আমার চচ্চড়িটা। আর বন্ধুরা, আপনারা আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অজস্র ধন্যবাদ। রেসিপিটা যদি ভালো যদি লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদেরকে অজস্র ধন্যবাদ। পুঁই মেচুরি দিয়ে আর ভুনো চিংড়ি দিয়ে আমার চচ্চড়িটা হয়ে গেছে বন্ধুরা। আমি এবার নামাচ্ছি।